ফ্লাইটে যাতায়াতের সময় লাগেজের ওজন নিয়ে ফ্যাসাদে পড়তে হয় অনেককেই। বিভিন্ন এয়ারলাইন্সের তরফে লাগেজের ওজন বেঁধে দেওয়া হয়, সেই নির্দিষ্ট ওজন থেকে বেশি হলেই দিতে হয় অতিরিক্ত টাকা। তখন খরচের চোটে মাথায় হাত পড়ে যাত্রীদের, অন্যথায় জিনিসপত্র রেখে দিয়ে ফ্লাইটে উঠতে হয়। এবার তেমন পরিস্থিতিতে দাঁড়িয়ে বিমানবন্দরে দাঁড়িয়েই নিজের ব্যাগের অতিরিক্ত ওজন কমানোর চেষ্টা করলেন এক যাত্রী, আর তার সেই হ্যাক viral হলো ইন্টারনেটে। সম্প্রতি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম Instagram এ জোর ও টোমেক নামের অ্যাকাউন্ট থেকে এই ভিডিও শেয়ার করা হয়। এই ভিডিওতে দেখা যাচ্ছে বিমানবন্দরে এক মহিলার লাগেজের ওজন করা হচ্ছে। ওজন মাপার জায়গায় একটি কালো ট্রলি ব্যাগ শুইয়ে রাখা। ডিসপ্লেতে দেখা যাচ্ছে তার ওজন মোটামুটি চব্বিশ কেজি। তারপরেই ওই মহিলা পা দিয়ে ট্রলি ব্যাগটি কিছুটা ওপরে তুলে রাখেন, সঙ্গে সঙ্গেই ওজন হয়ে যায় উনিশ দশমিক পাঁচ কেজির কাছাকাছি। ভিডিওর ওপরে টেক্সটে ইনসার্টে লেখা, এই মহিলাকে তার সব ব্যাগের সঙ্গে এমনটাই করতে দেখেছি। এদিকে এই ভিডিও পোস্ট করে ক্যাপশনে লেখা হয়েছে লাগেজের ওজনের হ্যাক। আর এই মুহূর্তে এই ভিডিও viral হয়েছে। ইতিমধ্যেই বারো কোটি আশি লক্ষ ভিউজ করিয়েছে এই ভিডিওটি, লাইক পেয়েছে পনেরো লক্ষেরও কাছাকাছি। এদিকে নানা মন্তব্যে উপচে পড়েছে এর কমেন্ট সেকশন জুড়ে।